শুক্রবার সকাল থেকে রিষড়া পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় বাংলার গর্ব মমতা বঙ্গধ্বনির মাধ্যমে তৃণমূল সরকারের 10 বছরের রিপোর্ট কার্ড তুলে দিল তৃণমূল কংগ্রেস। এদিন রিষড়ার বঙ্গধ্বনিতে মহিলারা বারোজীবী বাজারে পথ চলতি মানুষের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজের খতিয়ান কার্ডের মাধ্যমে তুলে ধরেন। উপস্থিত ছিলেন শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল সভাপতি নিখিল চক্রবর্তী, রিষড়া পঞ্চায়েতের সদস্য গৌতম চক্রবর্তী, ব্লক মহিলা নেত্রী কেতকী দত্ত সহ দলীয় কর্মী সমর্থকরা।
এখন যাবে ওখানে যে প্রকল্পগুলি মানুষের মৌলিক চাহিদা মেটায়, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং তার সঙ্গে অবশ্যই শিক্ষা এবং স্বাস্থ্য, এগুলি যাতে বাংলার 100% মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে তিনি তার প্রশাসনকে অর্থাৎ সরকারকে দুয়ারে দুয়ারে তিনি পৌঁছে দিচ্ছেন। আপনারা দেখছেন যে বিভিন্ন পঞ্চায়েতের মাধ্যমে, পৌরসভার মাধ্যমে বিশেষ করে স্বাস্থ্যসাথী এবং আরও 11টি প্রকল্প তিনি পৌঁছে দিচ্ছেন মানুষের কাছে। এবং এই যে বঙ্গধ্বনি যাত্রা, এই বঙ্গধ্বনি যাত্রার মধ্যে দিয়ে আমাদের সেগুলি প্রচার এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের 10 বছরের করা যে উন্নয়নের কাজ তার সম্পূর্ণ বিশদ বিবরণের একটি রিপোর্ট কার্ড তিনি প্রকাশ করেছেন। সেগুলি মানুষের কাছে আমরা পৌঁছে দিয়েছি। অভূতপূর্ব সাড়া পাচ্ছি আমরা এই রিষড়ায় এবং আমরা একদম সম্পূর্ণভাবে 100%-এরও বেশি আশাবাদী যে বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তৃতীয়বারের জন্য তারা মুখ্যমন্ত্রী হিসাবে একজনকেই দেখতে চায়, তার নাম মমতা ব্যানার্জি। তো সময়ের অপেক্ষা শুধু, 4 মাস আর বিধানসভা নির্বাচন আসে। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি, আমাদের হাতিয়ার উন্নয়ন, আমাদের বিজয়রথ ছুটছে, আপনারা দেখছেন। আরেকটা দল যারা বাংলার ক্ষমতা দখল করতে চাইছে তাদের সংস্কৃতি হচ্ছে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, উত্তরকন্যার মাধ্যমে অভিযানের মাধ্যমে সেখানে ইটপাটকেল মারা, মাঝেরহাট ব্রিজ অভিযানের মাধ্যমে ইটপাটকেল মারা, পুলিশকে ইট মারা এবং লোকসভা নির্বাচনের পর বাংলার মানুষ প্রত্যক্ষ করেছে যে আমাদের পার্টি অফিসগুলো ভেঙে চুরে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। অর্জুন সিংয়ের দলবল সারা উত্তর 24 পরগনা এবং বিজেপির গুন্ডারা সারা বাংলায় দাপিয়ে পেরেছে পিস্তল এবং বোমা নিয়ে, বারুদের গন্ধে ভরে গিয়েছিল সেই বাংলা। বাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ, যে শান্তি প্রতিষ্ঠিত বাংলা, আজকে এই শান্তি প্রতিষ্ঠিত বাংলাকে বাংলার মানুষ দেখতে চায়। আগামী নির্বাচন সে কথা বলবে।
SRIJAN KHABAR BANGLA NEWS.